আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ তার বান্দা ও রাসূল। পড়লেন এবং মুসলিম হয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নির্দেশ দিলেন, তোমাদের এই ভাইকে দাও ইসলামের ও কোরআনের জ্ঞান আর মুক্ত করে দাও তার বন্দী পুত্রকে। আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম হযরত উমায়ের ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে গল্পের পরবর্তী পর্ব নিয়ে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমায়ের ইবনে ওয়াহাবকে লক্ষ্য করে বললেন, উমায়ের, আমার কাছে এসে বসো। তিনি নবীজির কাছে গিয়ে জাহেলি যুগের নিয়ম মতো সালাম দিলেন সুপ্রভাত বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উমায়ের, আল্লাহ তাআলা আমাদেরকে এর চেয়ে উত্তম অভিবাদন আসসালামু আলাইকুম দান করেছেন, আর এটাই জান্নাতীদের সালাম ও অভিবাদন হবে। উমায়ের বললেন, খুব বেশি দিন হয়নি ওই অভিবাদনটাই তোমার এবং আমাদের সকলের মাঝে প্রচলিত ছিল। তোমার অভিবাদনটা আমাদের কাছে একেবারে নতুন ও অজানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, হে উমায়ের, কি উদ্দেশ্যে এসেছ? এসেছি আমার পুত্রকে ছাড়ানোর আশা নিয়ে, যে রয়েছে তোমাদের কাছে বন্দী। আশা করি এ ব্যাপারে আমাকে সহযোগিতা দিবে। উদ্দেশ্য যদি তাই হবে, তাহলে উন্মুক্ত এই তরবারি নিয়ে যুদ্ধ সাজে কেন? ধ্বংস হোক এসব তরবারি। বদরের যুদ্ধে এগুলো কি আমাদের কোনো কাজে এসেছে? সত্যি বলছি, এছাড়া আমার আর কোনো উদ্দেশ্য নেই। তুমি সত্য বলছ না। তুমি সফওয়ান ইবনে উমাইয়ের সঙ্গে হাতিমে কাবার অন্তর্গত ইসমাইলি পাথরের পাশে বসে তোমরা দুজনে কুরাইশি নেতাদের লাশ দিয়ে কালিব কূপ ভরাট করার বিষয়ে আলোচনা করেছিলে। এরপর তুমি বলেছিলে, আমার ঘাড়ে যদি ঋণের বোঝা না থাকতো এবং পরিবার না থাকতো, তাহলে আমি এক্ষুনি গিয়ে মুহাম্মদকে খতম করে ফেলতাম। তখন সফওয়ান ইবনে উমাইয়া তোমার ঋণ ও পরিবারের দায়িত্ব নিয়ে নিল, এই চুক্তিতে যে তুমি আমাকে খতম করে দিবে। আল্লাহ তাআলা তোমার আর আমার ওই পরিকল্পনার মাঝে দেয়াল খাড়া করে দিয়েছেন। এসব কথা শুনে উমায়ের যেন বাক শক্তি হারিয়ে ফেললেন। বেশ কিছু সময় রাসূলের মুখের দিকে হাঁ করে নির্বাক তাকিয়ে থেকে বললেন, আমি দৃপ্ত কণ্ঠে ঘোষণা করছি যে আপনি আল্লাহর রাসূল, এতে কোনো সন্দেহ নেই। তিনি বলতে লাগলেন, হে আল্লাহর রাসূল, আপনার কাছে যে ওহী নাজিল হতো এবং আমাদেরকে আপনি আসমানের যেসব খবর শোনাতেন, সেসব বিষয়ে আমরা সর্বদা আপনাকে মিথ্যাবাদী বলে সাব্যস্ত করতাম। কিন্তু সফওয়ান ইবনে উমাইয়ার সঙ্গে আমার যে আলাপ আলোচনা হয়েছে সেটা সম্পর্কে শুধুমাত্র আমরা দুজন ছাড়া আর কেউই অবগত নয়।
আমি আল্লাহর নামে শপথ করে বলছি যে আমার মাঝে সন্দেহাতীত বিশ্বাস ও ইয়াকিন জন্ম নিয়েছে যে এটা আল্লাহই আপনাকে জানিয়ে দিয়েছেন। অতএব প্রাণ খুলে প্রশংসা করছি ওই আল্লাহ তাআলার, যিনি আমাকে আপনার নিকট টেনে এনেছেন ইসলামের সত্য সঠিক পথে আমাকে পরিচালনার উদ্দেশ্যে। সঙ্গে সঙ্গে তিনি কালিমায়ে শাহাদাত পাঠ করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই। আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। পড়লেন এবং মুসলিম হয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নির্দেশ দিলেন, তোমাদের এই ভাইকে দাও ইসলামের ও কোরআনের জ্ঞান আর মুক্ত করে দাও তার বন্দী পুত্রকে। মুসলিম জাতি উমায়ের ইবনে ওয়াহাবের ইসলাম গ্রহণে ভীষণ আনন্দিত হলো। এমনকি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলে উঠলেন, উমায়ের ইবনে ওয়াহাব যখন রাসূলের দরবারে খোলা তরবারি নিয়ে তাকে হত্যার উদ্দেশ্যে এসেছিল, সে ছিল আমার কাছে একটি শূকরের চেয়ে বেশি জঘন্য। আর আজ ইসলাম গ্রহণের পর সে আমার কাছে হয়ে পড়েছে কোনো কোনো সন্তানের চেয়ে বেশি প্রিয়। মদিনাতে যে সময় উমায়ের ইবনে ওয়াহাব নিজেকে পরিশুদ্ধ করেছিলেন ইসলামী শিক্ষায়, আলোকিত করছিলেন অন্তরকে কোরআনের আলোয়, পার করছিলেন নিজের জীবনের চমৎকার ও সুখময় দিন, যা তাকে ভুলিয়ে দিয়েছিল মক্কার কথা এবং মক্কায় ফেলে আসা পরিবারের কথা। মক্কায় সেই মুহূর্তে সফওয়ান ইবনে উমাইয়া মনে মনে নানা রকম সুখ স্বপ্নের জাল বিস্তার করছিলেন। কুরাইশের বিভিন্ন সভা সমাবেশে আসা যাওয়া করছিলেন আর উমায়ের সঙ্গে কৃত গোপন চুক্তির দিকে ইঙ্গিত দিয়ে বলছিলেন, হে কুরাইশের লোকেরা, খুব শিগগির আসন্ন এক মহা সুসংবাদ এর প্রতীক্ষা করো, যা তোমাদের ভুলিয়ে দিবে বদরের সকল দুঃখ বেদনা, মুছে দেবে তোমাদের হৃদয় থেকে পরাজয়ের সকল গ্লানি। এরপর সফওয়ান ইবনে উমাইয়ার অপেক্ষার পালা দীর্ঘ হতে লাগলো। একটু একটু করে অস্থিরতা আর ভেতরটাকে উদ্বিগ্ন করে তুলল। একসময় ফুটন্ত কুড়াইয়ের উপর খইয়ের মতো ফুটতে আর ছটফট করতে শুরু করলেন। মদিনা থেকে আগত যে কোনো বণিক বা যাত্রীকে প্রশ্ন করেন উমায়ের ইবনে ওয়াহাবের ব্যাপারে, কিন্তু কারো কাছেই পান না সন্তোষজনক জবাব। সবশেষে এক আরোহী এসে জানালো যে উমায়ের ইসলাম কবুল করেছে। এটা কোনো সংবাদ নয়, যেন তার মাথার উপর ঘটল ভয়াবহ বজ্রপাত। কারণ সফওয়ান বিশ্বাস করত সারা পৃথিবীর মানুষ ইসলাম কবুল করলেও উমায়ের অন্তত কখনোই এ কাজ করবে না।
ওদিকে উমাইর ইবনে ওয়াহাব দ্বীনের শিক্ষা নিতে থাকলেন, হিফজ মুখস্থ করতে থাকলেন কোরআন মাজিদ। এক পর্যায়ে তিনি প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার অতীত কাটিয়েছি আল্লাহর নূর ইসলামের আলো নিভিয়ে দেওয়ার প্রচেষ্টায়, সত্য দিনকে বাধাগ্রস্ত করে, সেই দিনের উপর প্রতিষ্ঠিত মুসলিমদের উপর চরম নির্যাতন করে। আমার ভীষণ ইচ্ছা আপনি আমাকে মক্কায় যাওয়ার অনুমতি দেবেন, যেন কুরাইশের লোকজনকে আল্লাহ ও তার রাসূলের দিকে ডাকতে পারি, ইসলাম গ্রহণে তাদেরকে উদ্বুদ্ধ করতে পারি। যদি তারা আমার দাওয়াত কবুল করে নেয় তাহলে তো খুবই ভালো, আর যদি তারা প্রত্যাখ্যান করে তাহলে আমি সেভাবেই তাদের উপর নির্যাতন করতে থাকব যেভাবে করতাম আল্লাহ রাসূলের সাহাবীদের উপর। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুমতি প্রদান করলে তিনি মক্কায় এসে পড়লেন। হাজির হলেন সাফওয়ান ইবনে উমাইয়ার গৃহে। তাকে বললেন, হে সফওয়ান, তুমি মক্কার একজন প্রসিদ্ধ নেতা, তাছাড়া তুমি কুরাইশের অন্যতম সেরা নামকরা জ্ঞানী বুদ্ধিজীবী। তুমি একটু চিন্তা করে বলো তো, এই যে পাথরের তৈরি দেব দেবীর পূজা তোমরা করো এবং ওইসব নিষ্প্রাণ মূর্তির নামে কুরবানি করে থাকো, বুদ্ধি বিবেকের কাছে বিচারে এটা কি দিন ধর্ম হওয়ার যোগ্য? আমি চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। আমি দৃপ্ত শপথে ঘোষণা দিচ্ছি যে আল্লাহ তাআলা ছাড়া ইবাদত ও আনুগত্যের উপযুক্ত আর কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ আল্লাহর প্রেরিত রাসূল। এরপর উমাইর ইবনে ওয়াহাব মক্কায় একের পর এক মানুষকে আল্লাহর পথে ডাকতে থাকলেন। বহু মানুষ তার পবিত্র হাতে হাত রেখে ইসলামের কালিমা পড়ে জান্নাতি কাফেলায় শামিল হলো। হে আল্লাহ, উমাইর ইবনে ওয়াহাবকে সীমাহীন পুরস্কারে ভূষিত করো, তার কবরকে তোমার নূর ও রহমতে ভরপুর করে দাও। আমিন। এই গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং পরবর্তী গল্প কি নিয়ে আসতে পারে সেটাও অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এমন আরও islamicvideo পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে অল করে দিন।